আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। চাঁপাইনবাবগঞ্জে জুলাই সনদ বাস্তবায়ন ও ৫ দফা দাবিতে জামাতের মিছিল। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফাহাদের প্রতিবেদনে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি ও নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার উদ্যোগে শুক্রবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্ক সমাবেশে আয়োজন করা হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মৌলানা আবুজর গিফারি, নায়েবে আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমান সহ সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান, পৌর জামাতে আমির হাফেজ গোলাম রব্বানী, সদর উপজেলা জামাতে আমির হাফেজ আব্দুল আলিম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জেলা সভাপতি আব্দুল আজিজ। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতেই নির্বাচন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। হাজারো ছাত্র জনতা জীবনের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লবকে নস্যাৎ করা দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। জনগণের সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের জাতিকে সঠিক গন্তব্য নিয়ে যাবে। বিক্ষোভ মিছিলটি বড় ইন্দারা মোড় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তি মোড় গিয়ে শেষ হয়।
ভাই ওপরে তুলেন, হাত ওপরে।